দুবাইয়ে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন টোকিও সেট গ্রুপের প্রতিষ্ঠান হুদ খালিজি পারফিউমসের নতুন শোরুম। Dubai থেকে মোহাম্মদ সেলিম জানান, শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী ও পর্যটন নগরী দুবাইয়ের দেরা গোল্ড মার্কেট এলাকায় এই শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Dubai নিযুক্ত বাংলাদেশের consul general B M Jamal Hossain, প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক Dubai গোল্ডেন ভিসা প্রাপ্ত সিআইপি মোহাম্মদ মাহবুব আলম মানিক, প্রকৌশলী আবু জাফর চৌধুরী, হাজী মোহাম্মদ আলী এবং সিআইপি সোহাইল রানা, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও সাংবাদিক সহ বাংলাদেশি কমিউনিটি বহু ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা রাষ্ট্রদূতের প্রতি আমিরাতের ভিসা জটিলতার দ্রুত সমাধানের আহ্বান জানান। এ সময় রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর এবং consul general B M Jamal Hossain খুব দ্রুত সময়ে ভিসা জটিলতা নিরসনের সমাধান হওয়ার সম্ভাবনার কথা জানান। এছাড়াও বলেন, মরুর বুকে বাংলাদেশিদের হাত ধরেই তৈরি হচ্ছে বিশ্বমানের সুগন্ধি। আমিরাতে বাংলাদেশি পারফিউম ব্যবসায়ীরা বাংলাদেশের সুনাম বৃদ্ধি করছে। তারা পর্যায়ক্রমে নতুন নতুন ব্রাঞ্চ তৈরি করে আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশে সুনাম অর্জন করেছে। এই ব্যবসা ধারাবাহিক সাফল্য অব্যাহত থাকুক এই প্রত্যাশায় তিনি বলেন, আমিরাতে আরও নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তোলা হলে কর্মসংস্থান হবে অনেক বাংলাদেশির। শেষে কোম্পানির পরিচালক মোহাম্মদ মাহবুব আলম মানিক সিআইপি আগত অতিথিদের মাঝে শুভেচ্ছা উপহার হিসেবে কোম্পানির পারফিউম বিতরণ।
আরো এগিয়ে আছে। এই পারফিউমকে সারা বিশ্বে আমাদের মানসম্মত একটা পারফিউম যাতে আমরা মানুষকে উপহার দিতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আজকে এই উৎখালিজি শোরুম উপস্থিত উদ্বোধন হতে যাচ্ছে। আপনাদের সবার দোয়া ও সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
মাহবুব আলম মানিক জেপি সাহেবের সপ্তম মাহবুব গ্রুপ অফ কোম্পানির অন্যতম প্রতিষ্ঠানের আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় অভিভাবক সংযুক্ত আরব আমিরাতের মান্যবর রাষ্ট্রদূত মান্যবর কনসাল আবু জাফর সাহেব এবং অত্র প্রতিষ্ঠানের।